নমস্কার আমার সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজ আপনাদের বলবো অর্থ সংক্রান্ত বিশেষ একটি টোটকা। হঠাৎ অর্থপ্রাপ্তির জন্য শুধুমাত্র করে দেখুন এই কাজ, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। কর্ম করছেন, সেই কর্ম করে অর্থ উপার্জন করছেন, কিন্তু মাঝে মধ্যেই টাকার সমস্যা দেখা দিচ্ছে, তখন ধার দেনা করে বসছেন। এখন যে উপায়টি বা টোটকাটি বলবো, এই টোটকাটি করার পরে আপনাকে ধার দেনা করতে হবে না। আপনি আপনার কর্ম করেই হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটাতে পারবেন। এই টোটকাটি করার পরে কাজটাও মন দিয়ে করবেন, দেখবেন ঠিক হঠাৎ অর্থপ্রাপ্তি হয়েছে আপনার। আর ভিডিওটি ভালো লাগলে আপনার নিকট বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে শেয়ার করে দেবেন। তাহলে জেনে নিন কি করতে হবে। দোকান থেকে বৌনির সময় গুঁড়ো হলুদ ও লবণ কিনে নিয়ে আসবেন। এরপরে হলুদ গুঁড়ো আর লবণ একত্রে ভালো করে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে আপনার বাড়ির প্রধান দরজার সামনে দাঁড়াবেন। দাঁড়িয়ে দরজার ডান দিকে অল্প একটু মিশ্রণ রাখবেন এবং দরজার বাঁ দিকে অল্প একটু মিশ্রণটি রাখবেন। দরজার মধ্যেখানে দাঁড়িয়ে এবার মিশ্রণটিকে নিয়ে বাইরের দিকে ফু দিয়ে উড়িয়ে দেবেন। এই রকম প্রক্রিয়াটি আপনাকে পরপর চারটি বৃহস্পতিবার করতে হবে। চারটি বৃহস্পতিবার করতে পারলে খুব ভালো ফল পাবেন। এই উপায়টি ছেলেরা করলে ডান হাত দিয়ে করবেন, আর উপায়টি মেয়েরা করলে বাম হাত দিয়ে করবেন। এই উপায়টি সবাই করতে পারবেন। খুব ছোট্ট একটি টোটকা, কিন্তু ফল পাওয়া যায় চমৎকার। তাই করে দেখুন। ভিডিওটি কোথাও বুঝতে অসুবিধে হলে কমেন্টস করবেন। আজ এতটাই। পরবর্তী নতুন উপায় নিয়ে নতুন ভিডিওর সাথে হাজির হব আপনাদের কাছে, যাতে আপনারা ভালো থাকেন। তাই নিজেরা ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, নিজেদের সমস্যা নিজেরা মেটান, বাড়িতে থেকে মেটান। ধন্যবাদ।